Guys, a big welcome to another vlog video. So আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সেই ঐতিহ্যবাহী শহর আমাদের ক্যানিং Lord House. তো আজকে সেখানে যাব এবং আপনাদের অনেক তথ্য জানানোর চেষ্টা করব। তার আগে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্বে আছি এবং এখান থেকে আমার তালদি স্টেশন যেতে হবে। সাড়ে বারোটায় ট্রেন আছে, হয়তো পাবো না, এখন বাজে বারোটা ছাব্বিশ, একটা দশের ট্রেনে যেতে হবে। সো তালদি স্টেশনে গিয়ে কথা হচ্ছে, এটা আপনাদের জানাবো, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। তালদি এসে গেছি, এখন আমাদের গাড়ি পার্ক করতে হবে। সো গাড়ি পার্কিং কমপ্লিট, এখন আমরা ট্রেনের টিকিটের জন্য যাব স্টেশনে। ফাইনালি তালদি স্টেশন। সো এখন টিকিটের জন্য আমাদের যেতে হবে টিকিট কাউন্টারে। চলুন টিকিট কেটে নিয়ে ফোন দেখা হচ্ছে কাউন্টার। ক্যানিং রিটার্ন দিন দাদা দুটো, ক্যানিং রিটার্ন দিন দুটো। আমরা কিন্তু সিঁড়ি দিয়ে ওভারব্রিজ থেকে এক নম্বরে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু দেখুন কি অবস্থা। এখন আমাদের যেতে হবে, নেমে যেতে হবে অথবা ওদিক থেকে ঘুরে আসতে হবে, এরকম অবস্থা। এটা হচ্ছে আমাদের তালদি স্টেশন। সাড়ে বারোটার ট্রেন পেলাম না, এখন আমাদের একটা দশের ট্রেনে যেতে হবে। ফাইনালি টিকিট, এখন আমাদের এক থেকে দু নম্বরের প্ল্যাটফর্মে যেতে হবে, কারণ এই অবস্থা দেখতে পাচ্ছেন।
অবশেষে ক্যানিং স্টেশনে। এই স্টেশনটি ভারতীয় রেলের অধীনস্থ পূর্ব রেলের অন্তর্গত শিয়ালদা রেল বিভাগের অন্তর্গত আওতাধীন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং ও তার পার্শ্ববর্তী এলাকাগুলিকে রেল পরিষেবা প্রদান করে। তাই আপনাদের স্টেশনটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম।
আপনারা চাইলে এই যে সামনে টোটোগুলো আছে দেখতে পাচ্ছেন, এই টোটো দিয়েও কিন্তু আপনারা লর্ড হাউসে আসতে পারেন। আমি অবশ্য হেঁটেই যাব, সেজন্য আমি স্টেশনের সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি।
এই হচ্ছে আপনার কাউন্টার, ঠিক আছে? এবার এখান দিয়ে আমরা যাব। চলে এসেছে ক্যানিং, এবং এখান থেকে ওই পাঁচ সাত মিনিট মতো হেঁটে যেতে হবে। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। সো আপনারা যদি কেউ আসতে চান তাহলে কিন্তু আপনারা এইভাবে ঘুরে আসবেন না, ডেভিড স্টেশন হাই স্কুল আসবেন এবং এর রাস্তার অপোজিটে হচ্ছে আপনার Lord House গেট, দেখতে পাচ্ছেন। গেটটা প্রচুর পুরানো বলে মনে হচ্ছে, দেখুন।
এই হাউস। আসলে লর্ড ক্যানিং ছিলেন আঠেরোশো ছাপ্পান্ন থেকে আঠেরোশো বাষট্টি সাল পর্যন্ত ভারতের শেষ গভর্নর জেনারেল এবং আঠেরোশো আটান্ন সালের একই নভেম্বর থেকে ভারতের প্রথম ভাইসরয় হয়েছিলেন এবং তার শাসনকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হলো সিপাহী বিদ্রোহ। ইভেন তিনি অবসর গ্রহণের আগে ভারতে তার কর্তব্যপরায়ণের স্বীকৃতিরূপে আঠেরোশো উনষাট সালের আর্ল প্রমোশন দেওয়া হয়েছিল।
আসলে এই সেই বাড়ি যেখানে লর্ড ক্যানিং কিন্তু আঠেরোশো ছাপ্পান্ন সাল থেকে আঠেরোশো বাষট্টি সাল পর্যন্ত কিন্তু এই ঘরেই ছিলেন এবং এখানেই ওনার সময়কাল ছিল। দেখতে পাচ্ছেন ইট বাড়ি খসে পড়েছে সমস্ত কিছু, এবং আরো ঘুরে দেখানোর চেষ্টা করব, আসুন। প্রায় একশো আটষট্টি বছরের বেশি পুরানো এই হাউসটি। এবং
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাতলা নদীর তীরে লর্ড ক্যানিং ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল ও প্রথম ভাইসরয় একটি অট্টালিকা নির্মাণ করেন, যেটি ক্যানিং হাউস নামে পরিচিত। মাতলা নদীতে বন্দর তৈরির লক্ষ্যে অট্টালিকাটি নির্মিত হয়। এটি তৈরি হওয়ার সময় ক্যানিং সাহেব কয়েক দফা এখানে থেকেছিলেন। পরবর্তীকালে মাতলা নদীর নব্যতা হারানোয় ক্যানিং বন্দর প্রকল্পটি পরিত্যক্ত হয়। ইটের তৈরি দ্বিতল এই অট্টালিকাটি লম্বা বারান্দা ও খিলানযুক্ত ঔপনিবেশিক স্থাপত্যের প্রভাব পরিলক্ষিত। প্রথম তল থেকে দ্বিতল ওঠার জন্য রয়েছে একটি প্রশস্ত কাঠের সিঁড়ি। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দু হাজার একের আইন অনুযায়ী দু হাজার আঠেরো সালে এটিকে ঐতিহ্যবাহী ভবনের স্বীকৃতি দিয়েছে।
সিপাহী বিদ্রোহের সময় গুরুভার দায়িত্ব পালন করতে গিয়ে ক্যানিং অবসর গ্রহণ করে এবং আঠেরোশো বাষট্টি সালের আঠেরোই মার্চ ভগ্নস্বাস্থ্যের কারণ দেখিয়ে ভারত ত্যাগ করেছিলেন এবং ওই সালের সতেরোই জুন তিনি মারা গিয়েছেন। পরিত্যক্ত এই বাড়িটিকে দেখে যদি ভুতুড়ে বাড়ি মনে করেন তাহলেই ভুল করবেন। আসলে ইতিহাস বলে তৎকালীন সময়ে লর্ড ক্যানিংয়ের বাড়ি ছিল এটি।
আইন অনুরূপে কেউ যদি এই বাড়িটির কোনো রকম ক্ষতি করতে চায় তাহলে কিন্তু সরকারিভাবে তাকে সাজা ঘোষণা হতে পারে।
সো আজকের ভিডিও আমাদের এখানেই শেষ। আরেকটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট ভীষণ দরকার, তাছাড়া এগুলো সম্ভব নয়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।